বাংলাদেশ আমাদের, আপনাদের, আমাদের সকলের। একটি রাষ্ট্রে ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি বলুন, অবাঙালি বলুন, বিশ্বাসী বলুন, অবিশ্বাসী বলুন, সবাই সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবে। এটাই বিএনপির নীতি, এটাই বিএনপির রাজনীতি। সংখ্যাগুরু কিংবা সংখ্যালঘু, বাঙালি কিংবা অন্য ভাষাভাষী, এ ধরনের সকল বিরোধ কিংবা সংকীর্ণতা পরিহার করে ঐক্যবদ্ধ বাংলাদেশ নির্মাণের স্বাধীনতার ঘোষকের দল বিএনপির যুগান্তকারী রাজনৈতিক দর্শন বাংলাদেশ, যা বাংলাদেশি জাতীয়তাবাদ। সুতরাং এই বাংলাদেশে কেউ নিজেকে সংখ্যালঘু ভাবার কোনোই প্রয়োজন নেই, কোনোই কারণ নেই। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের প্রতি নাগরিকের একটাই গর্বিত, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একটাই গর্বিত পরিচয়, আমরা বাংলাদেশি। গণতন্ত্রের প্রিয় ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশি। আপনাদের আমাদের এই গর্বিত পরিচয় কেড়ে নিতে আজকের ক্ষমতা লিপ্সু তাবেদার হাসিনা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাই দেশ বাঁচাতে, জনগণ বাঁচাতে এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, রুখতে হবে। উনিশশো একাত্তর সালে আমাদের ঐক্যবদ্ধ লড়াই ছিল স্বাধীনতা অর্জনের, আর আজ আজকের এই লড়াই দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার লড়াই।